শুরু হলো নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজো ও মিলন মেলা। এই বছর ছেষট্টিতম বছরে পদার্পণ করেছে এই পুজো ও মিলন মেলা। চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের শিবনগর আবাদ শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির এক কথায় ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মন্দির নামে পরিচিত। নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজোর ঘট উত্তোলনের সময় একটি বিশেষ আকর্ষণ রয়েছে। যত সময় না আকাশে চিল উড়বে এবং নদীতে কাঁকড়া দেখা দেবে, তত সময় মায়ের ঘট উত্তোলন হবে না। এই বছর মায়ের ঘট উত্তোলনের সময় দুটি চিল ও কাঁকড়া খুব তাড়াতাড়ি দেখা দিয়েছে বলে জানিয়েছে ওই পুজো কমিটির সহ সম্পাদক বিদ্যুৎ কুমার দিন্দা। পুজোর দিন প্রায় আশি কড়া খিচুড়ি মায়ের ভোগ হিসেবে সবাইকে বিতরণ করা হয়। এই পুজোর সময় ওই মন্দিরের সামনে বড় মেলা বসে। মেলাতে যেমন নাগরদোলায় ড্রাগন ট্রেন, মরণকুয়ো, ওয়াটার বোটিং, ম্যাজিক এবং বিভিন্ন খাবার দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান ও প্রচুর ফার্নিচারের দোকান বসেছে। প্রায় আট থেকে দশ দিন ধরে চলবে এই মেলা। এই মেলা দেখার জন্য রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমায় নামখানার ঐতিহ্যবাহী কাকড়া বুড়ি মায়ের পুজো ও মিলন মেলায়। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip dot com ক্যামেরার মাধ্যমে।
পূর্বে এই এলাকায় গুটি বসন্তের খুব প্রাদুর্ভাব হয়েছিল। তখনকার দিনে যিনারা ছিলেন তিনারা শ্রী শ্রী শীতলা মায়ের পূজা আরাধনায় ব্রতী হন এবং মায়ের কাছে সেই প্রার্থনা জানান, মা যেন সেই গুটি বসন্ত থেকে সবাইকে রক্ষা করেন। তার ফলে দেখা গেছে যে কিছুদিন পরে এই এলাকা থেকে গুটি বসন্ত একদম উঠে গেছে। তখনই সেই জায়গা থেকে মায়ের ধীরে ধীরে আজকের যে এই এত কিছু পরপর ধীরে ধীরে এসছে। আর এবারই আমাদের যে আর মায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যখন ঘটোত্তোলনে যাই তখন আকাশে চণ্ডীচিল দেখা যায় এবং যেখানে সেখানে কাঁকড়া উঠে আসে। এবছরও আমরা জাস্ট নদীতে গেছি, এক থেকে দু মিনিটের মধ্যে উপরে শঙ্খচিল, দুটো চণ্ডীচিল উড়ে বেরিয়েছিল এবং সেই সঙ্গে এবছর প্রায় পাঁচ সাত জায়গায় কাঁকড়া এখনও আমাদের মন্দিরে, ছোট মন্দির যে এবারই পুনর্নির্মাণ হয়েছে, যেটা আদি মন্দির ছিল, সেই মন্দিরের ভিতরে এখনও কাঁকড়া লুকিয়ে রয়েছে। আমরা তো অবাক হয়ে যাই। এই হচ্ছে আমাদের এখানকার বৈশিষ্ট্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মায়ের এতটাই প্রভাব কিংবা মা এতটাই তার ভক্তদের প্রতি সদয় হন এখানে যে যে যা ভক্তরা মায়ের কাছে এসে প্রার্থনা জানান, মা সেই প্রার্থনা পূরণ করেন। আর আগামীকাল আপনারা যদি থাকেন দেখতে পাবেন যে এখানে যে আমাদের আনন্দময়ীর আনন্দ মাঠে আমাদের যে স্টেজটা হয়, যেখান থেকে আমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, বিশেষ করে যাত্রানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, ওই মঞ্চ থেকে আমাদের কুইন্টালের পর কুইন্টাল আমরা প্রতিটি ভক্তদের জন্য বাতাসা হরিলুট দিয়ে থাকি। এর উদ্দেশ্যে বার্তা দিব যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের মন্দিরে আসুন, মায়েরকে দর্শন করুন, মায়ের সান্নিধ্য লাভ করুন, মায়ের আশীর্বাদ লাভ করুন এবং সর্বোপরি আমাদের সঙ্গে থেকে এই কয়েকটা দিন আপনারা উৎসবের সঙ্গে থেকে উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন। আপনাদের কাছে বিনম্রভাবে আবেদন।
নামখানা থেকে ক্যামেরায় মুন্না সর্দারের সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।